ফিলিস্তিনের গাজা নিয়ে আমাদের ইউনূস, তারপরে আমাদের শহীদুল ইসলাম, তাদের যে আধিক্যতা, এটা আসলে খুবই একটা চরম বর্ণামীর পর্যায়ে আছে। আপনারা জানেন যে ইউনূস বলেন বা শহীদুল ইসলাম বলে, তারা কিন্তু ইসরায়েল থেকে নিয়মিত ফান্ড পাচ্ছে। তারা ইসরায়েলের খুব মানে ইসরায়েলপন্থী সরস, অ্যালেক্স সরসের খুব ঘনিষ্ঠ বন্ধু। তা আপনারা দেখেছেন যে শহীদুল ইসলাম বা ডক্টর ইউনূস তারা কিন্তু বেশ কয়েকবার তারা মিটিং করেছে। সরস, অ্যালেক্স সরস বাংলাদেশেও এসেছে এবং সরসের কিন্তু ক্লিয়ার ভূমিকা এই ইসরায়েলের প্রতি, এই তার কোনো রাগ ডাক নাই। কিন্তু এটাই হাস্যকর যে এই ইউনূস এবং এই শহীদুল যখন ফিলিস্তিনের প্রতি ভালোবাসা দেখায়, এটা কিন্তু আমরা মানে বুঝতে পারি না যে এটা যে তার তার তাদের একটা বর্ণামির অংশ। তারা একদিক থেকে অ্যালেক্স সরস থেকে অ্যালেক্স সরস থেকে ফান্ড নিচ্ছে, ফিলিস্তিনিদেরকে তারা এটা হেল্প করছে বা হেল্প করতে চায়। এই যে তাদের ক্যাম্পেইন মার্কেটিং, এটা পুরো একটা বন্ডামি। তো এই বন্ডামি বিষয়টা আমি বাংলাদেশের মানুষকে বলবো যে আপনারা একটু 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 ঠান্ডা মাথায় ভাবুন, একবার দেখুন যে লোক যারা অ্যালেক্স সরসের কাছ থেকে ফান্ড নেয়, তাদের সাথে নিয়মিত মিটিং মিটিং করে, তাদের সাথে একসাথে পার্টিং করে, এই লোকরাই আবার কিভাবে গাজাবাসীদের প্রতি ভালোবাসা দেখায়। তো এইটা তো পুরাটাই একটা বন্ডামি। এই জিনিসগুলো আমাদেরকে একটু বুঝতে হবে। আমি সবাইকে বলবো আপনারা একটু একটু ভাবুন যে এই শহীদুল ইসলাম, এই ইউনূস, তারা কখনোই ফিলিস্তিনিদের বন্ধু না। তারা প্রকৃতপক্ষে ইসরায়েলের ইসরায়েলের লোক এবং ইসরায়েলের লোকদের প্রতি তাদের তাদের যে সমর্থন, এটা তারা অনেকবার দেখিয়েছে। তা কিন্তু এই ফিলিস্তিনিদের প্রতি তাদের ভালোবাসা পুরাটা একটা বন্ডামি। এদের বন্ডামি রূপ আপনারা সবাইকে বলুন, সবাইকে বুঝান যে তারা যা করছে পুরোটা একটা বন্ডামির অংশ।